কিন্তু বাজান গো আমার, বিশ্ব নবীর জামানায় জুমার নামাজের দৃশ্য যেমন, ফজরের নামাজের দৃশ্য ঠিক ছিল একই রকম। জুমার নামাজের যেমন দৃশ্য, মসজিদ কানায় কানায় পূর্ণ, ফজরের সালাতের একই রকম দৃশ্য ছিল। বলেন আল্লাহু আকবার। আর আমরা 7 দিন পরে পরে মুসল্লি সাজি, বিরাট বড় আল্লাহর ওলি আছে। 7 দিন পর মসজিদে যায়, মশান নিয়ে বুক টান টান করে বসে। কথা কন না কেন? মসজিদে যায়, একটু ধুলে বালি দেখলে হুজুর খালি খান আর ঘোরেন আর মাস গেলে বেতন নেন, দেখছেন এগুলো কি ময়লা, হ্যাঁ পরিষ্কার করেন না, আসেন আসেন এদিকে পরিষ্কার করেন, মনে হয় বাপের চাকর। এ কথা কন না কে? মসজিদ কি হুজুরের বাপের না সবার? হ্যাঁ, ও বেতন দিয়েছেন দেখে কয়টা টাকাতে কিনে নিয়েছেন হুজুরকে, এরকম ভাবতেছেন। মসজিদ সুন্দর রাখা, পবিত্র রাখার দায়িত্ব কার? সকলের, সকলের। বিশ্বনবী এক জায়গায় গেলেন, সালাত আদায় করলেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, এই যে মসজিদের পাশে যে লোকটা শুয়ে আছে এই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। কাল 9টার পরে ভাবির সাথে এক করছেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, কাইফা ইয়া রাসূলুল্লাহ, নবী গো এই লোকটা জান্নাতি, এই লোকটা জান্নাতি কি কারণে, কি এমন আমল করেছে? বিশ্বনবী ডেকে বলেন, আমার সাহাবীরা, এই সেই ব্যক্তি যে আল্লাহর এই সুন্দর ঘরটাকে সব সময় পরিষ্কার রাখতো, ঝাড়ু দিত, পরিষ্কার করে রাখতো। আল্লাহর ঘর ঝাড়ু দেওয়ার কারণে আল্লাহ পাক খুশি হয়ে লোকটাকে জান্নাত দিয়েছে। তাহলে মসজিদ ঝাড়ু দেওয়ার কারণে আল্লাহর রসুল একজন ব্যক্তিকে জান্নাতি বললেন। তাহলে মসজিদ পরিষ্কার করলে কি আপনার আমার নামায় সওয়াব হবে না গুনাহ হবে? তাহলে দায়িত্ব কি খালি হুজুর মুয়াজ্জিমের না আমাদেরও? একদিন সুন্দর করে আল্লাহর ঘরটা ঝাড়ু দিয়ে দেখেন না, দিলের মধ্যে শান্তি পাবেন। এ কথা কন না, খালি হুজুরের পরিষ্কার করার দায়িত্ব না, আমাদেরও মসজিদ পরিষ্কার করার দায়িত্ব আছে না না? সব দায়িত্ব হুজুরদের দিয়েছে। বাপ রে বাপ, উনি খালি যাবে আর কোনো মতে সিজদা দেবে, চলে আসবে। আর সেই সিজদা কি সিজদা, খালি কোনো মতে দাঁড়ায়। হুজুরের জহরের 4 রাকাত সুন্নতের নিয়ত বেঁধেছে, ইমামও 4 রাকাত সুন্নতের নিয়ত বেঁধেছে। ইমামের 2 রাকাত হওয়ার আগে মুসল্লি 4 রাকাত শেষ। হুজুর বলতেছে, চাচা মিয়া একসাথেই নামাজ ধরলাম, আমার 2 রাকাত হয় না আর আপনার 4 রাকাত শেষ। কয় হুজুর আপনাদের চর্চা কম। বাপ রে বাপ, হুজুরের চাইতে বলে মুসল্লির চর্চা বেশি। কয় চাচা কেমনে সূরা ফাতিহা পড়ছে? কয় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালা দল্লিন, মানে মাঝখানে কি পড়ছে ফেরেশতারাও বোঝেনি।
কথা কন ঠিক কিনা? এরকম নামাজ দিয়ে হবে না। নামাজে যখন দাঁড়াবেন মনের মধ্যে এই খেয়াল, এই ধ্যান, এই ভয় আনতে হবে, আমি সালাত আদায় করতেছি, আল্লাহ আমার সামনেই দাঁড়িয়ে আছেন। আমি সালাত আদায় করতেছি জোহরের, আমি আসর পর্যন্ত দুনিয়াতে নাও বাঁচতে পারি, এটা আমার জীবনের শেষ নামাজ, এটা মনে করে নামাজগুলো সুন্দর করে পড়তে হবে। মসজিদে গেলে মন টেকে না, খালি দৌড়ে বের হয়। নামাজ শুরু হওয়ার কথা 1টা 30 মিনিট, খালি 31 যদি বেজে যায়, পিছন থেকে হ্যাঁ হুজুর সময়ের জ্ঞান নাই, কত ব্যস্ত মানুষ আমরা, টাইমই হয় না, জোর করে মসজিদে আসছে। আছে না? খালি মসজিদে যায় তাড়াহুড়ো। এক চাচা মিয়া ওযু করছে, এত তাড়াহুড়ো করে এক ঠ্যাং না ধুয়ে মসজিদে ঢুকছে। টাইসালা মসজিদ, চাচা পিছলে খায়, লুঙ্গি একদিক, চাচা একদিক, তাও কয় আল্লাহু আকবার। তো এইরকম তাড়াহুড়ো করে নামাজ পড়লে হবে? আবার নামাজে দাঁড়ায় দেখবেন এদিক ওদিক তাকায়, মসজিদে ফ্যান কয়টা, কোন দেয়ালে কি লেখা আছে। আবার অজুখানায় যদি পানি ছেড়ে দেওয়ার শব্দ হয়, ওদিক তাকায় কয় ও উত্তরপাড়ার বাদশা ভাই তুমি আইছো, আছে না? এগুলো নামাজ দে হবে না ভাই, এগুলো নামাজ দে হবে না ভাই। সালাত হবে কার জন্য? সেটাই আল্লাহ পাক বলেছেন ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। সালাত হবে কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? সালাত হবে আল্লাহর জন্য। বেকায়দার নামাজ পড়লে হবে না। নতুন জামাই শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে, বেকায়দার নামাজ একটু শুনে যান, রাগ করতেছেন? শ্বশুর বাড়িতে বেড়াইতে গেছে নতুন জামাই, শালা এক জায়গায় বসে গল্প করতেছে, শ্বশুর এক জায়গায় বসে গল্প করতেছে। গল্প করতে করতে মসজিদের মাইকে আজান হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যখন আজান হয়েছে শ্বশুর বলে জামাই থাকো বাবা আমি নামাজে যাই। শালা বলতেছে দুলা ভাই ভিতরে যা আপার সাথে গল্প করেন, আমরা নামাজ পড়তে যাই। জামাই চিন্তা করলো জীবনে প্রথম শ্বশুর বাড়িতে আসলাম, শালাও নামাজে যায় শ্বশুরও নামাজে যায়, আমি যদি না যাই সম্মান থাকে না, বেমানান দেখায়, মনে করবে এই জামাই ভালো না, জীবনে পড়ি আর না পড়ি, আজকে শ্বশুর আর শালার সাথে তাল মিলাই। তখন বলতেছে আব্বা আমিও যাব। আলহামদুলিল্লাহ বাবা, যাক আমার মেয়ে একটা নামাজি স্বামী পেয়েছে, ওই হাইব্রিড শয়তান নামাজ পড়ে আজকে তালত পড়ে যাচ্ছে। কথা কন ঠিক কিনা? এটা হলো বেকায়দার নামাজ, মানে নামাজ পড়ার ইচ্ছা ছিল না, কিন্তু এমন একটা পরিবেশে পৌঁছে গেছে নামাজ না পড়লে ইজ্জত থাকে না। কথা বোঝা গেল? আর একজন আছে এরকম, নতুন বিয়ে বাড়িতে বেড়াইতে গেছে, বিয়ে হলো হাজি মানুষ, কি মানুষ? দুইজন গল্প করতে করতে, এই গ্রামের নাম কি পাড়া, মাছপাড়া নাকি কাশিমপুর, এই মসজিদে হুজুর আজান দিতেছে, আল্লাহু আকবার আল্লাহু আল্লাহু আকবার। তখন হাজী সাহেব বলছে, হুজুর মানে বিয়ে 12 বছর পাঁচ ওয়াক্ত সালাতের জামাত কাজা হয়নি, আমি 3বার হজ করছি, ত্রিপল হাজি। কথা বোঝেন নাই? তো বিয়ে যান, ভিতরে বিয়েনের সাথে গল্প করেন, আমি নামাজ পড়ে আসি। বিয়েনের সাথে গল্প করা কি জায়েজ আছে না? সাতক্ষীরায় জায়েজ আছে। কারণ তো বিয়ে বিয়েন এই যে প্রকাশ্যে দেখা করা, সাক্ষাৎ করা পর্দা ছাড়া জায়েজ না হারাম? এ জোরে কোন জায়েজ না হারাম? বিয়ান পান বানায়া বিয়ের কাছে দিচ্ছে, বিয়া হ্যাঁ আমার হাতে একটা পান খায়া যান। পান হাতে না কয় বিয়ান আপনার হাতের পান দেখলে আমার মাঝে মাঝে মনে হয়, কয় ওইলে আর বললেন না, আমার কথা মনে হলে কি আপনি এত দেরিতে আসেন, মাসে মাসে আসবেন। কি পীড়িতের গল্প, মনে হয় জনম জনমের প্রেম। এই যে বিয়ে আর বিয়ে এইভাবে গল্প করতেছে, সাক্ষাৎ করতেছে, জায়েজ না হারাম? এ জায়েজ না হারাম? আজকে আমরা হুজুররা যখন বলি ওই বিয়েন যদি বিয়ের সাথে দেখাও করতে চায়, কি করা লাগবে? হাত মোজা পা মোজা বোরকা পরে আসা লাগবে বিয়ের সামনে। আর না হলে ঘরের ভিতরে পর্দা থাকবে, পর্দার আড়াল থেকে বিয়েন কথা বলবে, তাও নরম ভাষায় নাই, বলেন বিয়ে, এই ডায়লগ না, বলেন বিয়ে, কি বলবেন? সারি মেরে কথা, কর্কশ ভাষায় কথা, যাতে একদিন কথা কয়া বিয়ের শখ মিটে যায়। এগুলো বললে আবার অনেকে কয় হুজুরেরা সমাজের স্ট্যাটাস বোঝেন, স্ট্যাটাস মারাইতে মারাইতে পা তো জাহান্নামে গেল রে। কথা কন না খেয়া, স্ট্যাটাস মারাচ্ছে। কি রাগ করেছেন? মানে ওনারা বিয়ে বিয়ে অবাধ মেলামেশা করবে, প্রেম প্রীতি করবে, ওই বিয়ে বিয়ে মানে ছেলে বিয়ে করছে ওর মেয়েকে, ওর ধান্দা ও বিয়ে না বিয়ে করবে, তো চরিত্র তো গেল। কি কথা, ভাগিনার সাথে মামি ভেগে যাচ্ছে, কি কথা, দুলা ভাইয়ের সাথে শালি চলে যাচ্ছে, দেবরের সাথে ভাবি চলে যাচ্ছে, কোন জামানায় আসলাম রে, ইজ্জত আর থাকে না। এ রাগ করেছে? এগুলো অবশ্য আমার দেশে না, ভারতের কথা। এদেশে এগুলো এখনো ঘটেনি, 2033 সালে ঘটবে। হ্যাঁ রে, বরিশালের এক ছেলে আমারে ফোন দিয়া সেই কান্নাকাটি, কয় হুজুর একটা ফতুয়া দেন। কি? কয় আপনি বলেন তো, বড় ভাইয়ের বউকে কি ছোট ভাই বিয়ে করতে পারে? আমি বললাম কেন, বড় ভাই কি মরছে? কয় না হুজুর, আমি সে হতভাগা বড় ভাই।
আমার বউ 7 দিন খুঁজে পাওয়া যাচ্ছে না। টেনশন করিস না, কক্সবাজার থেকে ঘুরে আবার বাড়িতে আসবি। কথা কন না কেন? এই যে আজকে সমাজে এই দেবর ভাবি, শালি দুলা ভাই, এগুলো কেন? কারণ সমাজের স্ট্যাটাস বুঝাইতে গিয়া প্রত্যেকটা পরিবারের লোকজন ফ্রি হয়ে গেছে। ইসলাম যে একটা পর্দা দিয়েছে এটা ভুলেই গেছে। যখন জামাই বাড়িতে আসে, মেয়ে আছে 12-13 বছরের, ডাইরেক্ট করছে মা তোমার দুলে ভাই আসছে, একটু নাস্তা দিয়ে আসো। এই যে বেহায়া শাশুড়ি এই কথাটা বলল, ওনার কি একটাবার চিন্তা করা উচিত ছিল না যে আমার মেয়েটা একটু যুবতী হচ্ছে, এই যুবতী মেয়ে কেমনে দুলা ভাইয়ের সামনে যায়? এ কথা কন না কেন? যেখানে হাদিসের ভাষায় নারীদেরকে সাবধান করা হয়েছে দুইটা পুরুষের কাছ থেকে দূরে থাকতে, একটা হলো দেবর আর একটা হলো দুলাভাই। এরা হলো মৃত্যুতুল্য বিষাক্ত সাপের চাইতেও ভয়ঙ্কর। এখন ওই ছোট শালি গেছে, 14-15 বছর বয়স, কথা কন না কেন? এরকম শালি দুলে ভাই নাস্তা দিবের গেছে, ঘরত তো কেউ নাই। দুলে ভাই তখন কি বলতেছে, হাই রে শালি রে, আমি আসলে একবার দেখিস না আমার দিকে। কথা কন না কেন? তখন শালির হাতটা ধরে হালকা করে ঠাসি মারে। শালি তো জীবনে স্বাদ পায়নি, মজাই তো লাগে। কথা কন না কেন? এই জন্য এই সমাজ যদি সুন্দর করতে চান তাহলে প্রত্যেকটা শ্বশুর শাশুড়িকে আমি অনুরোধ করব, আপনার মেয়ের জামাইয়ের সাথে যেন আপনার অবিবাহিত কোনো মেয়ে দেখা না করে, সাবধান থাকেন। তাছাড়া কপাল পুড়তে বড় মেয়ের সময় লাগবে না। কথা কন না কেন? রাগ করেছেন মনে হয়? হে বাজান গো আমার, বেশি ফ্রি হইন না বাজান, ফ্রি হইতে হইতে সমাজে কিন্তু ইজ্জত আর থাকতেছে না। কথাকে বোঝা গেল? রাগ করেছেন মনে হয়। পর্দা মেনে চলা লাগবে বাজান, পুরুষেরও পর্দা আছে, নারীদেরও পর্দা আছে, আছে না নয়? এখন বিয়ে চিন্তা করে, আমার বিয়ে হাজি মানুষ নামাজ পড়তে যায়, আমি জীবনে প্রথম বিয়ে বাড়িতে বেড়াইতে আসলাম, যদি নামাজ না পড়তে যাই ইজ্জত তো থাকে না। তখন বলে বিয়ে আমরা কি পড়ি না, মাঝে মাঝে একটু গ্যাপ যায়, চলেন নামাজ পড়ে আসি। মানে বেকায়দায় পড়ে নামাজ পড়ে গেছে। কথা কন ঠিক না? আরো কত কথা বলবো, রাগ করতেছেন মনে হয়। মনে করেন নেতা ভাষণ দিতেছে, বার আমার আগামীতে যদি আমি নির্বাচিত হতে পারি বিদ্যুৎ দিব, দিব, তেলের দাম আরো বাড়াবো, টেনশন নেবেন না, জনগণের আয়ু বেড়েছে, কেনার ক্ষমতাও বেড়ে গেছে। কি সুন্দর বক্তব্য। বক্তব্য দিতে দিতে আজান হয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নেতা বলতেছে নামাজ আগে, নামাজ বেহেশতের চাবি, তাড়াতাড়ি করে সমাবেশ বন্ধ করেন, চলেন আমরা নামাজ পড়ি। ওই কিন্তু জীবনেও পড়েনি, জনগণ খালি বোকা বেনে ওই দিন আসর পড়ছে।
কথা কন না কে? ওদেরকে চেনা বড় কঠিন। ওরা দেখবেন নির্বাচনের আগে মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, হ্যাঁ লম্বা জুব্বা, কি সুন্দর বক্তৃতা, দেখে মনে হয় আসমান থেকে জিবরাইলের খালু নাজিল হয়েছে। কি খালি ভালো ভালো কথা প্রত্যেকটা সময়। মাদক মুক্ত সমাজ গড়ব, মাদককে না বলুন, যৌতুককে না বলুন। আমি শুধু বিয়ে করার সময় 15 লাখ নিয়েছি, কারণ চেয়ারম্যান হতে গিয়ে খরচ করা লাগবে, এজন্য শ্বশুরবাড়ি থেকে মোটা অঙ্কের টাকা নেয়। আপনারা রাগ করছেন মনে হয়, একটু একটু বেশি বেশি হয়ে গেল না? ঠিক আছে, দোয়া করে দিই, চলেন। তাহলে এরকম বেকায়দার নামাজি আছে না না? মনে করেন এই গ্রামের একজন মানুষ আল্লাহ না করুক মারা যায়, মানুষ মারা যায় না? ফজরের নামাজের পর আজান হয়েছে, নামাজ হয়েছে, এরপরে বলতেছে এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওই গ্রামের আর একটা ছেলে কইছে, ইস রে বাদশা ভাই রে, বিকেল বেলা সাতক্ষীরে গল্প করলাম, মরে গেছে, ছেলেটা খুবই ভালো ছিল। এই স্ত্রী বলছে, এই পাঞ্জাবি ধুয়ে দে, টুপি ধুয়ে দে, আর জহরের পর জানাজা হবে, জানাজায় যাওয়া লাগবে। ওই কিন্তু ফজর পড়ছে ভাই, কারণ ফজর পড়ছে, জানাজার নামাজ হবে জহর পর, রেডি টেডি হয়া দৌড় মারছে, যা দেখে জহরের জামাত দাঁড়ায় গেছে। চিন্তা করলো যেহেতু জহরের নামাজ পড়ে জানাজা, তা আজকে জহর পড়ি, আল্লাহ একবার, কথা কন। এরপরে জহরের নামাজ পড়ে যতক্ষণ জানাজা হয়, আহারে মৃত্যু কার কখন আসে কেউ জানে না, সবাইকে যেতে হবে 2 দিন আগে আর পরে, সহ্য হয় না। তরতাজা যুবক, 38 বছর বয়স, চলে গেল। মানে যতক্ষণ ওই জানাজা না হয়েছে, কবরে না শোয়ানো হয়েছে, ততক্ষণ সবাই ইমোশনাল ডায়লগ। এ কথা কন না কে? মানে যেভাবে ওরা ওই জায়গায় ডায়লগ দেয়, তাতে মনে হয় আজকে থেকে সবাই আল্লাহর ওলি হয়ে যাবে, মসজিদ আর কেউ ছাড়বি না। একজনা কছে কে ভাই মসজিদে যান না, কয় আমি মৃত্যুর ভয়ে যাই না। কে? কয় মসজিদে ঢুকলে ওই দে খাটিয়ে, ওই মরণের ওই খাটিয়ে দেখে আমার ভয় লাগে ভাই, ওই ভয়ে আমি মসজিদে যাই না। কি খারাপ চিন্তা করছে, রাগ করতেছেন আপনারা, কষ্ট হচ্ছে আপনাদের। আমার ভাইয়েরা বলেন তো, আর যদি মৃত্যুর ভয় থাকতো মসজিদে কম কম যাইতো না বেশি বেশি? জোরে বলেন। যখন জানাজা শেষ হয়ে যায়, মাটি দিয়ে আসে, বাড়ির টুপি খুলছে, সে আগের ক্যারেক্টারে, আগে যেরকম ভেলেন ছিল, শয়তানের মুরিদ ছিল, আবার ওর জীবন সেই লাইনে চলে গেল। ও কি জানাজা পড়ে আসে, পরে আসর পড়ছে, মাগরিব পড়ছে, লাইট জ্বলেও খুঁজে পাওয়া যায়নি। তাহলে এলে হলো বেকায়দার নামাজ, সামাজিকতা রক্ষা করার নামাজ, পরিবেশ সম্মান বাঁচানোর জন্য নামাজ। এগুলো হলো ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। লোক দেখানো নামাজ, কি দেখানো? কথা কি ক্লিয়ার? তাহলে আমরা সালাত আদায় করব কার খুশির জন্য? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। যারা রবের উদ্দেশ্যে সালাত আদায় করে ওদের কপাল ভালো না খারাপ? ভালো। আর যারা লোক দেখানো নামাজ পড়ে ওরা হলো হতভাগা, ওদের বিপদ পরকালে আসে না নাই। তাহলে এক নাম্বার সালাত আদায় করা লাগবে রবের উদ্দেশ্যে, দুই নাম্বার হলো ওয়ানহার কুরবানি করা লাগবে। ওয়ানহার কুরবানি কি করা লাগবে?
জোরে বলেন, কুরবানি করা মানে খালি পশু কুরবানি করা না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের পশু সুলভ আচরণকে কুরবানি করা। কথা বলেন ঠিক কিনা? ও সাতক্ষীরার মুসলমান, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। মনে করেন এই গ্রামের তালুকদার সাহেব 10 লাখ টাকা দিয়ে একটা গরু কিনেছে, রাস্তার মোড়ে বেঁধে রেখেছে। মানুষজন যায় আর বলে, তালুকদার সাহেব কয় লাখ? কয় 10 লাখ। কয় ঠকেন নাই জিতছেন। তালুকদার সাহেব বলে, আমি ঠকার মানুষ? হ্যাঁ, এর যে পিছনে রান দেখা যায়, এক রানে 6 মণ গোস্ত। বলেন তো বাজান, কুরবানি কিনে নিয়ে এসে কোথায় কয় মণ হবে? এই টার্গেট করলে কি কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে? এই গ্রামের আর একজন মানুষ আল্লাহর খুশির জন্য সহি নিয়তে হালাল টাকা দিয়া 10,000 টাকার ছাগল কোরবানি দিল। নিয়ত যদি সহি থাকে, টাকাটা যদি হালাল হয়, 10,000 টাকার ছাগল আল্লাহর দরবারে কবুল হবে। আর 20 লাখ টাকা 10 লাখ টাকার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ নিয়তে ভেজাল। কথাকে বোঝা গেল? আর যুবকদেরকে বলি, কুরবানির সেলফি হবে না, এরা খালি সেলফি তোলা, গরুর সেলফি গোস্ত, মানে এই যে কোরবানি গরু জবাই করে তখন সেলফি। হায় হায় হায়, এই লোক দেখানো ইবাদত হবে? জোরে বলেন হবে? হায় রে বাজান গো আমার, এই যুবকেরা কিন্তু সমাজটা অর্ধেক শেষ করে দিল। রাগ করেছে, কষ্ট হচ্ছে আপনাদের, দোয়া করে দিই ভাই, বিরক্ত আর না করি, দোয়া করি ভাই।
মাঝে মাঝে একটা ইসলামী সঙ্গীত টঙ্গীত ধরেন, আবার একটু সব।
না না, ভাঙ্গিলে বাজার আর কি চাঙ্গা লাগে বাজার। চলেন আমি আলোচনাটা শেষ করে দিয়ে যাই। ওয়ান হার মানে কুরবানি, কুরবানি হবে কার জন্য? সলাৎ যে আল্লাহর জন্য, কুরবানিও সে আল্লাহর জন্য। কথা বলে ঠিক কিনা? কুরবানিতে আল্লাহ পাক কি দেখবেন? ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ বলে বান্দা তোর অন্তর দেখবো। কি দেখবো? কি দেখবে? কি দেখবে আল্লাহ? অন্তর দেখবে। কিন্তু আমরা কুরবানি দেই যে কুরবানি না দিলে ছেলে মেয়ে কোন দিকে তাকায় থাকবে, কখন গ্রামের লোকজন গোস্ত দেবে, না দরকার নাই, সুদের টাকা দিয়ে হলে কুরবানি দেব, কিস্তি তুলে হলে কুরবানি দেব। হবে? এ জোরে বলেন হবে? হবে না। অনেকে চিন্তা করে নতুন মেয়ের বিয়ে দিলাম, জামাই বাড়িতে গোস্ত না পাঠাইলে কেমন সম্মান থাকে? থাকে না। তো সামাজিকতা রক্ষা করার জন্য কুরবানি দেয়। এরকম কুরবানি দাতা আছে না? না, 7 জন মিলে ভাগে কুরবানি দেয়। 35,000 টাকা দিয়ে এক গরু কিনছে, এমন গরু বাপ রে বাপ, 4 জনে টানে 3 জনে ঠেলে, গরুর হাঁটারও শক্তি নাই, বয়স্ক ভাতা ওয়াজিব হয়েছে। এরকম গরু জবাই করলে হবে ভাই? আর ওইরকম গরু জবাই করে গোস্ত যদি দাঁতে দেয়, খালি স্প্রিং করে, টানে 3 কিলোমিটার লম্বা হয়, ছাড়ে দিলে আবার যশোর যায়।
তো এরকম গোস্ত দিতে হবে না। হুষ্ট পুষ্ট তাসুরুন নাজিরিন, চমৎকার একটা গাভী জবাই করা লাগবে। কথাটা ঠিক কিনা? রাগ করেছেন? এ বাজান গো আমার, এক চাচা আবার বললাম কি ব্যাপার বেনামাজি সুদখোর ঘুষখোরের সাথে কুরবানি দেন, ব্যাপার কি? কয় হুজুর একা দিলে হলে ছাগল, ছাগলের গোস্ত বাড়ির কেউ খায় না, ওই জন্য গরুর গোস্তর সাথে ভাগে দিয়েছি। দেখছেন, ছাগল কুরবানি দিচ্ছে না, বাড়ির লোকজন খায় না, এই জন্য সুদখোর বেনামাজি ঘুষখোর ওদের সাথে ভাগে কুরবানি দিচ্ছে গরুর গোস্ত খাওয়ার আশায়। আর কুরবানি হবে? অধিকাংশ কুরবানি কবুল না হওয়ার পেছনে কারণ একটাই, নিয়তের মধ্যে গন্ডগোল। কথা কন না কেন? কন, লোক দেখানোর জন্য আমরা কুরবানি দেই না? হ্যাঁ, রাগ করতেছেন? তাহলে কুরবানি দেব কার খুশির জন্য? আল্লাহর জন্য কুরবানি দেব তো ইনশাআল্লাহ। আর নিজের আমিত্বকে, অহংকারকে কুরবানি করবো। আমি কয় টাকা দিয়ে কুরবানি দিচ্ছি এটা বড় ফুটানোর দরকার নাই, মানুষজনকে দেখানো দরকার, এই ভাই 1 লাখ, আমার মতো কি আছে এই গ্রামে এত দামি কুরবানি দেয়? মোটামুটি প্রত্যেক বছর আমি এক করে আমি, বাপ রে বাপ, এই আমি আমি করতে আপনার কুরবানিও গেছে, আপনিও গেছেন। আমি কি আছে, কি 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 আছে আপনার? বিনয়ী হতে পারেন না? বাপ রে বাপ, 2 টাকার মালিক হয়নি, ফুটানি ঠিক আছে। আমি আমি গ্রামে সেরা কুরবানি দিই, সেরা কুরবানি দিতে কি পত্রিকার নাম লিখে দেওয়া লাগবে? বিনয়ী হয়। মানুষজন যদি বলে ভাই আপনার কুরবানি অনেক সুন্দর, খুবই ভালো, আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ দেওয়ার সুযোগ করে দিয়েছে, আমার তো করা কিছু নেই। কয় লাখ টাকা দিয়ে কিনছেন, কয় হাজার টাকা দিয়ে কিনছেন, এই জিনিসগুলো বলবেন না, কারণ গ্রামে কিছু বিশ্ব দালাল থাকে। দালাল বোঝেন? দালাল বোঝেন আপনারা? কুরবানি গরু কিনে নিয়েছেন আপনি 90,000 টাকা দিয়ে, মানুষজনকে যখন বলবেন ভাই কত দিয়ে কিনছেন, 90, ইস ভাই কি ঠকা ঠকছেন বারে, আপনি আসলে একটা বোকা মানুষ, এই গরু 70,000 টাকার ওপর কেউ নিবি না, একটা বোকাও নিবি না, 20,000 টাকা ধরা খাচ্ছেন। এরকম দালাল নাই? জানেন যে ব্যক্তি কুরবানি দিচ্ছে তার মনটাই ভেঙে ফেলে দেয়। খবরদার, এরকম দালালি করা বন্ধ করেন। ও কয় লাখ টাকা দিয়ে দেবে, কয় হাজার টাকা দিয়ে দেবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার, আপনার এত দাম শোনা লাগবে কেন? রাগ করেছেন মনে হয়। আল্লাহ আমাদের সহি বুঝ দান করুক, জোরে কন আমিন, আরো জোরে বলেন আমিন। এ বাজান গো আমার, তাহলে দুইটা কাজ, ফসল লিলি রব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে, রবের উদ্দেশ্যে কুরবানি করা লাগবে। এই দুইটা কাজ করলে হাউজে কাউসারের পানি আল্লাহ আমাদের ভাগ্যে দান করবে, জোরে কন আমিন। এইবার 3 নাম্বার আয়াত, ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, যারা আপনাকে লেজ কাটানির বংশ বলে, আমি আল্লাহ বলে দিলাম ওই আবুল উতবা সাইবা, ওদের বংশে বাতি জ্বালানো কেউ থাকবে না। আপনি মন খারাপ করবেন না, চিন্তা করবেন না। ও নবী, যারা আপনাকে লেজ কাটানির বংশ বলে, আমি আল্লাহ পাক ওদেরকে লেজ কাটানির বংশ বানাবো, আর আপনার কোটি কোটি রুহানি সন্তানকে আমি আল্লাহ জমিনে পাঠায়া দেব। আল্লাহু আকবার। ও নবী, আপনি মন খারাপ করবেন না, শিশুকালে আপনার সন্তানেরা বিদায় নিয়েছে, এজন্য আপনি চিন্তা করবেন না। আপনাকে মহাব্বত করার মতো, আপনাকে ভালোবাসা দেওয়ার জন্য, আপনার নাম পৃথিবীতে স্মরণ করে রাখার জন্য আপনার কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো। আল্লাহু আকবার। নবীকে ভালোবাসার মানুষ আছে না নাই? কারা? এই আমরা। এই যে দেখেন, রুহানি সন্তানেরা চলে যাচ্ছে। সকলের সুস্থতা কামনা করে আজকের আলোচনা এখানে ইতি টানছি। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করেন। দোয়া করে দিলাম ভাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া।